রাঙার বাপের বাড়ি কুসুমদারি যাওয়ার পথে একলব্য গাড়ির মধ্যে এবার রাঙাকে ভালোবেসে বুকে টেনে নিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ও সাত্যকীকে ময়না বলতে লাগলো, এই চলো না চলো না, আমার মা বাবা তো সে বেনারস গিয়ে আটকে আছে, তাই আমাদের এবার জামাই ষষ্ঠীটা হলো না, তাহলে আমরা রাঙাদের সাথে ওদের গ্রামে কুসুমদারি যাই। এই কথা বলতে তখন সাত্যকি বলতে লাগলো, তোমার কি মাথা ঠিক আছে? তুমি কি পাগল হয়ে গেছো? ওই বন জঙ্গল গায়ে আমি যাব? কিছুতে সেটা হবে না। তখন রাঙা বলতে লাগলো, এই সাত্যকি দাদা, তুই এমনটা করছিস কেন? দেখবি তুই যদি সেখানে যাস, সেখানে জামাই আদরটা দেখিস, তাহলে তুই খুব তোর কাছে ভালো লাগবে। আর চিন্তা করবি না, একদম চিন্তা করবি না, ময়না দিদিকে না আমি বাঘ ভালুক সব কিছু ওকে থেকে বাঁচিয়ে নেব, এতে তোর কোনো অসুবিধা হবে না। এইদিকে সাত্যকি তখন বলতে লাগলো, মা বাবা দাদা বৌদি তোমরা কোথায়? এখনও কেন তোমরা বেরোচ্ছ না? পরে যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে, এমনিতে বন জঙ্গলের গ্রাম। তখন এই সভ্য নিচে নেমে আসে বৃন্দা সহ। আর সভ্যর পোশাক দেখে তো সাত্যকি অবাক হয়ে যার বলতে লাগলো, কিরে কিরে দাদা, তুই তো এমনভাবে সাজেছিস। সভ্য তখন বলতে লাগলো, হ্যাঁ রে, কী করবো, জামাই আদর তো কোনোদিন পেলাম না, আমার কপালে জামাই ষষ্ঠীটাই জুটলো না, তোর কপালে তো তাও আবার জামাই ষষ্ঠীটা জুটে, একটু হলেও জামাই আদর জুটে, আর আমার তাই তো আমি কুসুমদারে যাচ্ছি এই রাঙ্গা শ্বশুর বাড়িতে। তখনই এই কথা শুনে বৃন্দা বলতে লাগলো, আমার মা বাবাদের নিয়ম নেই, নিয়ম নেই সেজন্য করছে না। তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, নিয়ম নেই কীভাবে করবে। এইদিকে পিসুমণি বলতে লাগলো, এই সাত্যকি তুই বাড়িতে একা একা থেকে কী করবি, জানা জানা। ময়না তখন বলতে লাগলো, এই চলো না চলো। সাত্যকি কিছুতে যেতে রাজি হয় না। রাঙ্গা তখন বলতে লাগলো, সাত্যকি দাদা তুই যাবি না? তখনই বলতে লাগলো, না আমি বলেছি না, বাড়িটা তো পাহারা দেওয়ার একজন লোকের দরকার, আমি বাড়ি পাহারা দেবো, তোমরা সবাই চলে যাও। পিসিমণি তখন বলতে লাগলো, আমি আছি তো, আমি আছি, তুই কেন বাড়ি পাহারা দিবি? তখন বলতে লাগলো, না আমাকে ওই বাড়িতে থাকতে হবে, যাও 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 রাঙ্গা সরো তো সরো, এখান থেকে সরো, আমি যেটা বলছি সেটা শুনো। তখন সভ্য বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ এবার তো আমাদেরকে বেরিয়ে পড়তে হবে। সাত্যকি তখন বলতে লাগলো, হ্যাঁ তোরা তাড়াতাড়ি বেরিয়ে পড়, জঙ্গলের রাস্তা, তোদের এমনিতে যেতে সন্ধ্যা হয়ে যাবে। ময়না তখন বলতে লাগলো, তুমি তাহলে যাবে না, তাহলে আমিই চলে যাচ্ছি। তখন বলতে লাগলো, ঠিক আছে, হ্যাঁ তুমিই চলে যাও। এইদিকে সভ্য বলতে লাগলো, হ্যাঁ আমার কপালে জামাই ষষ্ঠী জুটবে কী করে, তোমার মা বাবা কি আমাকে ভালোভাবে খাওয়ানোর ইচ্ছা আছে? তখন বৃন্দা অনেকটা রেগে যায়। তারপর বৃন্দা আড়ালে গিয়ে ফোন করে বলতে লাগলো, আমরা কিন্তু বেরোচ্ছি, তুমি কিন্তু তৈরি থেকো, এ কথাটা জানিয়ে দে সুব্রতকে। এইদিকে সবাই গাড়িতে করে যখন যাচ্ছিল তখন বারবার করে গানের সাথে সভ্য না ডান্স করতে থাকে। এদিকে ময়নাও খুব খুশি, অন্যদিকে বৃন্দা খুব টেনশন করতে থাকে। সভ্য তখন বৃন্দাকে বারবার ইশারা করে বলতে লাগলো সে যেন একটু হাসি খুশি থাকে, কিন্তু বৃন্দা তাতে প্রচণ্ড রেগে যায় সভ্যর উপরে, আর এমনভাবে চোখ রাঙিয়ে দেয় সভ্য তখন আর কোনো কথাই বলে না। এদিকে ময়না এদিক ওদিক করে চারিদিকটা আঁকাতে থাকে আর বলতে লাগলো, পুলিশ দাদা কোথায়, পুলিশ দাদা কোথায়? এইদিকে বা সেই গ্রামের ভুতুড়ে গ্রামে যারা পাচারকারীর সাথে যুক্ত তারা সবাই মিলে বলতে লাগলো, আজকে মেয়েদেরকে পাচার করে দিতে হবে। আর তখনই সেখানের একজন যে রাঙ্গার কথাটা মনে করতে থাকে, কীভাবে রাঙ্গাকে কিডন্যাপ করে নিয়ে গিয়েছিল আর একলব্যর মা কীভাবে বাঁচিয়েছিল, সমস্ত ঘটনাগুলি মনে করতে থাকে। রাঙ্গাকে ধরে নিয়ে গিয়ে অজ্ঞান করে ফেলেছিল, কিন্তু রাঙ্গা সেখান থেকে পালিয়ে গিয়েছিল। এ কথাগুলি ভাবতে থাকে। অনেক দিন আগের ঘটনা সেগুলি মনে করতে থাকে আর বলতে লাগলো, রাঙ্গা, রাঙ্গা, আমি তোমাকে যদি একবার সুযোগ পাই কিছুতে আমি ছাড়বো না। এইদিকে সেই লোকটা চলে আসে বাকিদের সাথে কথা বলতে আর বলতে লাগলো, আমাদের যে হিরে, যে নেশার সামগ্রী জিনিসগুলি আছে সেগুলিও কিন্তু আমাদের আজকের মধ্যে পাচার করতে হবে। পুলিশ আসে না, তাই আমরা খুব নিরিবিলি কাজ করতে পারি। অন্যদিকে দেখা যায় রাঙা আর একলব্য একসাথে যাওয়ার পথে হঠাৎ করে রাঙা একলব্যের হাতটা ধরে ফেলে আর বলতে লাগলো, উড়ানবাবু দেখ দেখ দেখ। তখনই এই একলব্য রাঙাকে জড়িয়ে ধরে আর জড়িয়ে ধরে রাঙার দিকে তাকিয়ে থাকে। রাঙা তখন খুব খুশি হয়ে যায়। এদিকে একলব্য খুব খুশি হতে থাকে এ রাঙাকে কাছে দেখে। আর রাঙা তখন মনে মনে ভাবতে থাকে, পুলিশ দাদা তো বলেছিল আমাদের পিছন পিছন থাকবে, তাহলে কোথায় চলে গেল, এখনও কেন আসছে না সেটাই তো বুঝতে পারছি না। এ কথাগুলি ভাবতে থাকে আর এদিক ওদিক করে তাকাতে থাকে। তখনই একলব্য বুঝতে পারে যে রাঙা কিছু একটা নিয়ে টেনশন করছে। আর তখন রাঙা বলতে লাগলো, এবার আমি কি করবো, এই কথাটা যদি জানতে পারে উড়নবাবু তো আরও রেগে যাবে। এইদিকে সেখানে গ্রামের একজন লোক এসে বলতে লাগলো, আরে একটা খবর শুনতে পেয়েছিস, মোড়লদের বাড়িতে না বাড়িঘর দূর খুব সুন্দর করে সাজানো হয়েছে, জামাই আদর হবে নাকি, জামাই আছে। আরে মনে নেই সেই মোড়লের মেয়ে রাঙা, রাঙা তার জামাই নিয়ে চলে এসেছে, সে মাস্টার দিদিমণির ছেলের সাথেই তো বিয়ে হয়েছে। এই কথাটা শুনে যে রাঙাকে কিডন্যাপ করেছিল তার মাথাটা আরও গরম হয়ে যায় আর বলতে লাগলো, কি? বলতে লাগলো হ্যাঁ। অন্যদিকে দেখা যায় বৃন্দা মনে মনে ভাবতে থাকে যে সুব্রতকে তো সবটা বলে দিয়েছে, ঠিকঠাকভাবে কাজটা করতে পারবে কি না সেটাই তো দেখতে পারছি না। এদিকে রাঙাকে জড়িয়ে ধরে একলব্য এক দৃষ্টিতে রাঙার দিকে তাকিয়ে থাকে। আর তারপরে তারা সবাই চলে আসে সেই গ্রামে। সেই গ্রামে আসতে তো গ্রামের লোকজন সবাই ওদেরকে দেখে খুব খুশি হয়ে যায় আর ওরা খুব সুন্দর করে ঘর দুয়ার পরিষ্কার করে রাখে। আর তখন একলব্যকে দেখে বলতে লাগলো, জামাই তুমি এখানে এসেছো, ভাবতে না অবাক লাগছে। একলব্য তখন বলতে লাগলো, মা বাবারাও তো এসেছে। তখন বলতে লাগলো, হ্যাঁ জানি তো, আগে তোদেরকে বরণ করে নিই তারপর ওদেরকে বরণ করব। এই বলে রাঙা আর একলব্যকে গ্রামের লোক সবাই মিলে বরণ করতে থাকে। তখন রাঙার বাবা বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ, আরে তুমি তো সে আকাশে প্লেনটা উড়াও, আর তোমাকে তো তোমার মায়ের সাথে সেই লাস্ট কবে দেখেছিলাম, আর তো দেখিনি। এদিকে রাঙার মা রাঙা আর একলব্যকে বরণ করে ঘরে নিয়ে যায়। আর ঘরে নিয়ে গিয়ে বলতে লাগলো, দেখো তো আমাদের ঘর দুয়ার তোমার পছন্দ হবে কি না। অন্যদিকে দেখা যায় সাত্যকি বাড়িতে বসে বসে খেলা দেখতে থাকে। আর খেলা দেখতে দেখতে এক পর্যায়ে 4 কাপ চা অলরেডি খেয়ে ফেলেছে খেলা শুরু হওয়ার আগে। তখন পিসিমণি আরেক কাপ চা দিয়ে বলতে লাগলো, এই সাত্যকি তুই এমন কি খেলা দেখছিস রে, এখনও খেলা শুরুই হয়নি, তুই 4 কাপ চা খেয়ে নিয়েছিস। তো ওখানে সাত্যকি বলতে লাগলো, এখান থেকে যাও তো পিসিমণি, খেলাই তো দেখছি। তারপর পিসিমণি যখন মন্দিরে পুজো দিতে চলে যায়, সাত্যকি তখন ফোন করে একজনকে বলতে লাগলো তাকে যেন টাকাটা দিয়ে দে, আর সেই টাকাটা দিয়ে সে খেলাটা দেখছে। এদিকে খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে একলব্যর ঘরটা সাজিয়ে রাখে রাঙার মা, পিসিমণিরা সবাই মিলে। আর একলব্য তখন ঘরটা দেখে বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, আমি না এই ঘরটাতে মানিয়ে নিতে পারবো। যা শুনে রাঙার মা খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, আমরা ভেবেছিলাম একটা হোটেল বুক করব, কিন্তু সেখানে তো অনেক ব্যবস্থা থাকে, কিন্তু রাঙা বলেছে তুমি নাকি এই বাড়িটাই মানিয়ে নিতে পারবে। একলব্য তখন বলতে লাগলো, হ্যাঁ একদম ঠিক কথা বলেছে, আপনারা কোনো চিন্তা করবেন না এ নিয়ে, আমি এখানে মানিয়ে গুছিয়ে নিতে পারবো। একলব্যের মুখে এই কথাটা শুনে খুব খুশি হয়ে যায় রাঙার মা। এরপর রাঙার মা বলতে লাগলো, আমি তোমাদের জন্য কিছু জলখাবারের ব্যবস্থা করি। এই বলে যখন চলে যায় তখন একলব্য বলতে লাগলো, তুমি তুমি কোথায় ঘুমাবে? রাঙা তখন বলতে লাগলো, একদম চিন্তা করিস না উড়ানবাবু, আমি নিচে না শুয়ে পড়তে পারবো। তখন একলব্য বলতে লাগলো, না নিচে শুলে তোমার পরে কোনো একটা সমস্যা হলে তাহলে তুমি তীরন্দাজিটা কীভাবে খেলবে, কীভাবে খেলবে বলো রাঙা?